আমাদের শেখানো হচ্ছে diabetes রোগী ছয় বেলা খাবে, এটা হলো একটা বুলশিট। আমাদের বলা হইতেছে চর্বি খারাপ, চর্বি খেলে মরে যাবে, কুসুম খেলে মরে যাবে, ডিম খেলে মরে যাবে। এগুলো হলো থার্ড ক্লাস পরামর্শ, যেগুলো হলো মানুষকে আরও রোগী বানায় রাখে। সোজা কথা হলো একটা সুস্থ লোক সকল খাবার খাবে এবং সে বার্ন করবে, যদি বার্ন না করে তাহলে সেটাই জমে রোগ হবে। আর খাবে যে সে প্রাকৃতিক খাবে, যদি সে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খায় তবে সে রোগী হবে। মানে সোজা কথা হলো খাবারটা হলো একটা অয়েল, গাড়ি চলছে একশো কিলো, তার একশো কিলো তেল খাইছে, তাকে আবার তেল ঢুকাইতেছে। গাড়ি চলে না এক কিলো, গ্যারেজে পড়ে রয়েছে, ছয় বেলা তেল ঢুকায়। এটা হলো মূর্খরা করে। এই মূর্খ পরামর্শ আপনাকে দেওয়া হয়েছে, আর আপনিও সেটা বুলশিটগুলো মাথার মধ্যে রেখে দিচ্ছেন। এই জঞ্জালগুলো এখনও মাথা থেকে ফেলেন, তাড়াতাড়ি ফেলেন। আপনাকে আমাদের কাছে আসতে হলে আগে আপনাকে এতদিন ধরে ওরা স্বাস্থ্য সংক্রান্ত যত পরামর্শ দিচ্ছে এটা আগে সব ডাস্টবিনে ফেলায় দিতে হবে, তারপর এখানে আসতে হবে। এটা হলো আনলার্নিং করে তারপর আবার রিলার্নিং করতে হবে, বুঝলেন কথা? আগে ডিলিট করে নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো এখন যেই পদ্ধতি ফলো করে যা যাদের জ্ঞানে আপনি এখনও রোগী, তো তারা কি বলে না বলে এইসব বুলশিট শোনার তো আপনার দরকার নেই। এখন তাদের কথা শুনে যদি আমি রোগমুক্ত হয়ে সুস্থ হয়ে যেতাম, আমার যদি অসুখ ভালো হয়ে যেত, আমি যদি ওষুধ ছেড়ে দিতে পারতাম, তাইলে তার কথা খুব মনোযোগ দিয়ে শুনতাম, একের অক্ষর অক্ষরে মানতাম। কিন্তু আপনারাও কেমন জানি মানে বোকা যে বোকা, এত বোকা যে মানে ওই যেই উপদেশ কোনো কাজই করে না সেটাকে আপনারা এত গুরুত্ব দেন, এত ইম্পর্টেন্স দেন, মানে এটা আমার কাছে খুব মানে কষ্ট লাগে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।